সালাম আলাইকুম। রাজনীতির মাঠে একের পর এক আমরা ম্যাজিক দেখছি, আর এই ম্যাজিককে আরো কয়েক গুণ বাড়িয়ে দেওয়ার জন্য ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর তিনি এক ঘটনা ঘটাইতে যাচ্ছেন। দর্শক, আজকে আলোচনার মধ্যে আছে যে আগামী 28শে ফেব্রুয়ারি যে রাজনৈতিক দলটির আত্মপ্রকাশ ঘটবে, সেখানে ভিপি নূরের ভূমিকাটা আসলে কি। তো ভিপি নূরের ভূমিকা নিয়ে আমরা এখানে যতটুকু তথ্য দেখছি, আজকের ব্রেকিং নিউজ হচ্ছে ছাত্র জনতার যে রাজনৈতিক দল, সেই দলের একটা বিশেষ গুরুত্বপূর্ণ দায়িত্বে যাচ্ছেন ভিপি নূর, অথবা আপনার নতুন দলের সাথে একটা জোট বাঁধতে পারে ভিপি নূরের এই গণ অধিকার পরিষদ। আর কিছুটা কিন্তু আঁচ করা যাচ্ছিল, কারণ বিএনপি বলতেছিল স্থানীয় সরকার নির্বাচন আগে হওয়া যাবে না। ভিপি নূর এবং ছাত্ররা বলছিল স্থানীয় সরকার নির্বাচন আগামী 2 থেকে 3 মাসের মধ্যেই হতে পারে বা হতে যাচ্ছে বা তারা দাবি তুলেছেন। এখন আমরা দেখছি যে নতুন দলে জোট দেওয়া কিংবা জোটবদ্ধ হওয়ার ব্যাপারে নুরুল হক নূরের সাথে আলোচনা হয়েছে ছাত্রদের, কারণ তারা সবাই কিন্তু নূরের সাবেক কর্মী। কিন্তু এখন পর্যন্ত ফাইনালি আমরা আসলে তথ্য পাচ্ছি না, আবার গণমাধ্যমগুলো বলছে যে নুরুল হক নূর ছাত্রদের নতুন দলে আসতে চায়। এটার মেইন কারণ হচ্ছে কি, অন্য দলগুলোতে নূরের ভাত নাই, কারণ নূর একসময় ছাত্রলীগ ছিল, আবার এখন গণ অধিকার পরিষদ এসে কতদিন বিএনপি রে ভাইজা খাইছে, আবার এখন বিএনপি থেকে আউট হয়েছে, কতদিন শিবির রে ভাইজা খাইছে। তার এই দলটা, তারা সব দলের সাথে লিয়াজু মেনটেন করতো, অনেকটা জামাতপন্থী টাইপের। আবার এখন তাদের মধ্যে আবার একটা বিভাজন হয়েছে। সো বড় কোনো দলে গেলে ভিপি নুরুল হক নূরের যে টিম মেম্বাররা আছে, হয়তো নুরু একটা ভালো পজিশন পাবে, বাকিরা পাবে না। কিন্তু বৈষম্য বিরোধীতে গেলে তারা হয়তো অনেকেই ভালো একটা অবস্থান পাবে অথবা জোটবদ্ধ হইলে। এখন বলা হচ্ছে যে দলের শীর্ষ দুই পদের একটি পদে আসতে চায় ভিপি নূর। তার মানে ভবিষ্যতে রাষ্ট্রপতি অথবা প্রধানমন্ত্রী, এই দুইটা পদের একটা পদে কিন্তু নুরুর টার্গেট। এছাড়া দলের একজনকে মুখপাত্র রেখে স্থায়ী কমিটির সদস্যদের দিয়ে দল পরিচালনারও আরেকটি প্রস্তাবনা আছে। আর সূত্র বলছে, গেল কয়েকদিন যাবৎ নাগরিক কমিটির শীর্ষ নেতাদের সাথে দফায় দফায় বিভিন্ন রেস্তোরাঁয় গোপন বৈঠক করেছে ভিপি নূর। সেখানে নানান বিষয়ে আলোচনা হয়েছে, তবে সিদ্ধান্ত এখনো চূড়ান্ত হয়নি, কারণ দলটির সদস্য সচিব পদ ঘিরে আভ্যন্তরীণ দ্বন্দ্ব, বিশেষ করে সাবেক শিবির নেতাদের সঙ্গে দূরত্ব সৃষ্টি হওয়ার কারণে এই আলোচনা আরও ডালপালা মেখেছে। একই কারণে দলটির আত্মপ্রকাশ ঘিরে সক্রিয়তা শুরু করেছেন নাগরিক কমিটিতে থাকা গণ অধিকার পরিষদের সাবেক নেতারা। এছাড়াও এই দলটার মধ্যে আপনার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তারপর হচ্ছে গণ অধিকার পরিষদ সহ বেশ কয়েকটা দল কিন্তু এখানে অনেক নেতারা হয়তোবা কানেক্টেড হতে যাচ্ছে। তো এই ঘটনা দেখার পর বিএনপির নেতাকর্মীদের মধ্যে একটা ক্ষোভ আমরা দেখছি যে প্রকাশ হয়েছে। ক্ষোভটা কি, যে ধরেন ভিপি নুরের উত্থান, সাপোর্ট টোটালি এটা হচ্ছে বিএনপি এবং জামাতের টোটাল। কারণ ওই মুহূর্তে হিরো আলমও বাংলাদেশে একটা ক্যারেক্টার ছিল ভাই, নামগন্ধ আছে। আলমরে মারলে পুরো বাংলাদেশ যেমনি ঝাঁপাই পড়ছে, এখন আলমের পক্ষে আপনারা কথা বলেন? বলেন না। কারণ কি? আওয়ামী লীগ যারেই ছুইতো, আওয়ামী লীগ নিয়ে যেই কথা বলতো, তে রাতারাতি হিরো হয়ে যেত। এ ভাই, এটা এটা সেটা সেটা। এখন এরকম আবর্জনা যারা আছে, পরগাছারা কিন্তু ঝরে গেছে। এখন হচ্ছে যারা রিয়েলির মাঠের রাজনীতিতে আছে, তারাই কিন্তু এখানে টিকে থাকবে। তো এই কারণে অনেকে বলছে যে ভিপি নূর তিনি ভিপি হয়েছেন বা তৎকালীন প্রেক্ষাপটে যাই হয়েছে, এটাতে বিএনপির সাপোর্ট ছিল, জামাতের সাপোর্ট ছিল। এখন তারা তাদের রাজনৈতিক দল নিয়ে ব্যস্ত। এই কারণে নুরু ছাত্রদের দলের সাথেই তার কানেক্টিভিটিটাকে শক্ত করছেন। দেখা যাক আর কি চমক আসে। ভালো থাকুন।